নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত বার্ণিয়া মার্কেট। এই বার্ণিয়া মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর পাঁচটা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়। জানিয়ে দেবো আজকে এই বার্ণিয়া মার্কেটে রসুনের আমদানি কেমন রয়েছে, রসুনের বাজার। গতকালকে নাজিরপুর মার্কেটে আপনাদের জানিয়েছিলাম যে এখানে বাজারটা ডাউনের দিকে ছিল ভরপুর আমদানি থাকার কারণে, তো এখানে কেমন রয়েছে। তার পাশাপাশি যে গুটি পেঁয়াজ রয়েছে, গুটি পেঁয়াজ একেবারে অবিক্রি রয়েছে, সেখানে দেখতেই পাচ্ছেন না বার্ণিয়া বিক্রি হচ্ছে না নাজিরপুর, দুটোর মধ্যে কোনো মার্কেটে ক্লিয়ার হচ্ছে না, সব কিন্তু রিটার্ন চলে যাচ্ছে শেষ মুহূর্তে গিয়ে। তো দেখে নেবো যে আজকে কেমন পরিস্থিতি রয়েছে বার্ণিয়া মার্কেটে। তাছাড়া যে খাই পেঁয়াজ রয়েছে, খাই পেঁয়াজের পরিমাণ কেমন রয়েছে, বাজার কি একটু পরিবর্তন এসেছে না সে বাজার ডাউনের দিকে আছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি বার্ণিয়া রসুন মার্কেট। তো দেখতে পারবেন এই যে রয়েছে বাইনিয়ার প্রবেশ পথ। শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি সেখানে দেখতে পারবেন যে জাভা রসুন রয়েছে। কোয়ালিটির যদি কথা বলি তাহলে দেখতে পারবেন মোটামুটি রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে এখানে যে জাভাটা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল তেইশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার তিনশো টাকা। গতকালকে নাজিরপুর মার্কেটে আপনাদের জানিয়েছিলাম যে এই জাভা রসুন কি দামে বিক্রি হয়েছিল। তো কোয়ালিটি যদি কথা বলি তাহলে সেম একই কোয়ালিটি দেখতে পাচ্ছি, কোনো পরিবর্তন নেই। তো এখানে বাজার যেখানে দেখতে পাচ্ছি তেইশ টাকা পার কিলো বিক্রি হয়ে গেল। বার্ণিয়া মার্কেটে যে রসুনের আমদানি, গুটির আমদানি দেখা দিয়েছিল, সেই আমদানি কিন্তু অনেকটা কমে এসেছে। একটু আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে আজকে কিন্তু হালকা রয়েছে মার্কেট। গ্রাহকের যদি কথা বলি এই মুহূর্তে দেখা যাচ্ছে মোটামুটি এসেছে, তারা কেনাকাটি এখনো খুব একটা ব্যস্ত হয়নি, এখনো শুরু করেনি সেভাবে। যাই হোক, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরেছি প্রথমেই আপনাদের জানিয়ে দেবো কেমন রয়েছে কোয়ালিটি। কোয়ালিটি যদি কথা বলি তাহলে একেবারে থার্ড ক্লাস কোয়ালিটি আপনারা দেখতে পারবেন। এক কথা এখানে আপনারা দেখতে পারবেন যেখানে কাট পিস কিছু রয়েছে, সাইড কাটা রয়েছে, কিছু ঠোস রয়েছে, সব ধরনের কিছু এখানে রসুন আপনারা দেখতে পারবেন এক কথায়।
এত লোককে মাল বেচেছি, বাড়িতে লোক হাসি গোল।
তো দেখুন সাইজের দিক থেকে যদি কথা বলি সেগুলো ক্যাটের থেকে কিছু লাডু আপনারা দেখতে পারবেন এই কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ, বাড়িতে হাটে বলছি যা আছে তোমার দোকানে কিন্তু দোকানে তিনি তিনবার যাতায়াত করে যায়নি।
দেখুন কি কন্ডিশনে রয়েছে, তো মোটামুটি তো খারাপের মধ্যেই রয়েছে এখানে। তো আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল পনেরো টাকা পঞ্চাশ পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
মারো। মানুষ কি বলবে?
এখানে যে চার বস্তা রসুন। এখন সময় ছটা বেজে পঁচিশ মিনিট। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আসি প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি কেমন রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, সাইজের দিকে যদি কথা বলি তাহলে জিরো লেভেলের যে ক্যাট রয়েছে সেটা দেখতে পারবেন, কিছু স্ট্যান্ডার্ড সাইজের ক্যাট রয়েছে, দুই একটা লাডু আপনারা দেখতে পারবেন, তার থেকে ওভার সাইজ কিন্তু এখানে দেখতে পারবেন না আপনারা। যদি কালারের কথা বলি তাহলে দেখতে পারবেন মোটামুটি রয়েছে, খুব একটা ব্রাইটনেস নেই। তাছাড়া দেখতে পারবেন যে মালের সাইড কাটা রয়েছে, কিছু মাল ঠোস হয়ে গেছে, মালের মধ্যে কিছুই নেই, এই যে দেখতে পারবেন। তো মালের কন্ডিশন খুব একটা ভালো দেখতে পাচ্ছেন না, খুব ভালোই দেখা যাচ্ছে যে ঠোস রসুনের মধ্যে থেকে বেরিয়ে যাবে। তো আজকের বাজারে কত বস্তা রয়েছে? এখানে এক বস্তা দেখতে পারবেন, এখানে টোটালে দুই বস্তা রয়েছে এই কন্ডিশনের রসুন। আজকের বাজারে বিক্রি হয়ে গেল সতেরো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার সাতশো টাকাতে দেখতে পাচ্ছেন। জিরো লেভেলের থেকে কিছু লাডুয়া পর্যন্ত আপনারা দেখতে পারবেন এখানে গড়ে রয়েছে এই রসুন। এখন সময় ছটা বেজে সাতাশ মিনিট। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের দিকে যদি কথা বলি তাহলে কোনো কমতি দেখতে পাচ্ছেন না সাইজের দিকে, একেবারে বোম রয়েছে, ফুল রয়েছে, কিছু লাডু আপনারা দেখতে পারবেন, কিন্তু পর্দা ফিনিশিং খুব একটা বেশি দেখতে পারবেন না। এখানে কিছু মাল দেখতে পারবেন যেটা বিহারি গঙ্গাজলীয় রয়েছে, খুব একটা কাটিংও ভালো নেই, পর্দা ফিনিশিং তো কমতি রয়েছে, ব্রাইটনেস সেটাও ডাউন রয়েছে, হলুদ ভাব রয়েছে। তাছাড়া মালে কোনো টেম্পার নেই। এখানে যে রসুনটা আপনারা দেখছেন শুধুমাত্র বড়ই হয়েছে আর মোটাই হয়েছে। তো যাই হোক, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন কন্ডিশন খুবই খারাপ রয়েছে, পর্দার পরিমাণ কম রয়েছে, কিছু দেখতে পারেন কালো ভাব রয়েছে, ঠোস রয়েছে, সাইড কাটা রয়েছে, সব ধরনের কিন্তু রসুন আপনাদের মধ্যে দেখতে পারবেন, মোটা হয়েছে শুধুমাত্র। আজকের বাজারে বিক্রি হয়ে গেল পঁচিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার পাঁচশো টাকায় এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন সময় ছটা বেজে চল্লিশ মিনিট। একটু বাইরে মার্কেটের আশেপাশে আপনাদের ঘুরিয়ে দেখাবো। দেখুন আজকে আমদানিটা কিন্তু কম রয়েছে তুলনামূলক, সবকিছু বেচা কিনা একেবারেই প্রথম থেকে স্লো রয়েছে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, এখানে দেখতে পারবেন দশ বস্তা রয়েছে সেম একই কোয়ালিটির। তো দেখুন ফ্রেন্ড, সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে স্ট্যান্ডার্ড সাইজের ক্যাট রয়েছে, লাডুয়া রয়েছে, ফুল রয়েছে, দুই একটা আপনারা দেখতে পারবেন বোমো সেটা রয়েছে, পরিমাণে বেশি রয়েছে। লাডুয়া ফুল দিয়ে আপনারা দেখতে পারবেন। এক কথায় মালের কন্ডিশন কিন্তু খুবই ভালো রয়েছে। একটা দুটো বার করিয়ে দেখাবো কেমন রয়েছে, একটু অপেক্ষা করবেন কেমন রয়েছে। প্রথমে যেটা বার করতে যাচ্ছি সেটাই কিন্তু বোম সাইজের বেরিয়েছে, তো এটা আপনাদের সামনে তুলে ধরবো না, কারণ এটার পরিমাণ রয়েছে খুবই কম। তাছাড়া দুই একটা বার করবো। এই দেখুন, এই দেখুন এই কন্ডিশনেরটা দেখুন, দেখেছেন দারুণ কোয়ালিটি রয়েছে, পর্দা ফিনিশিং সেটা ভালো রয়েছে, ব্রাইটনেস সেটাও কিন্তু ভালো দিকে রয়েছে, টাইট জাস্ট অসাধারণ রয়েছে। আজকের বাজারে বিক্রি হয়ে গেল সাতাশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার সাতশো টাকা। এখানে যে দশ বস্তা আপনারা দেখতে পাচ্ছেন। এখন সময় ছটা বেজে আটচল্লিশ মিনিট। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে চাচ্ছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের দিকে যদি কথা বলি তাহলে লাডুয়া ফুল দিয়ে আপনারা দেখতে পারবেন এখানে রসুনটা রয়েছে। কোয়ালিটি যদি কথা বলি খুবই সুন্দর কোয়ালিটির কিন্তু আপনারা দেখতে পারবেন রসুন রয়েছে। ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও কিন্তু আপনারা ভালো দেখতে পারবেন রয়েছে, ফিনিশিং সেটাও ভালো রয়েছে। আর টাইটের যদি কথা বলি অসাধারণ টাইট ফিট এখানে দেখতে পারবেন যে রসুনটা রয়েছে। কত বস্তা ছিল এখানে দেখতে পাচ্ছি যে দেখে তিন বস্তা রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, মালের কন্ডিশন কিন্তু ভালো রয়েছে। লাডুয়া ফুল দিয়ে আজকের বাজারে বিক্রি গেল এখানে রসুনটা উনত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার নশো টাকা। খুবই সুন্দর কোয়ালিটি ছিল, টাইট ফিটও ভালো ছিল, না কালো ভাব না সাইড কাটা কোনো কিছু দেখতে পাচ্ছে না এই রসুনটার প্রতি। এখন সময় সাতটা বেজে বত্রিশ মিনিট। এটা আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে এখন বেশ ভালোই গ্রাহক দেখতে পাচ্ছে ঘোরাফেরা করছে মার্কেটে। আজকে যত রসুন এসেছিল এই মুহূর্তে তো টান টান ভাব লাগছে রসুনের প্রতি। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তো রয়েছে, প্রথমে আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের দিকে যদি কথা বলি লাডুয়া রয়েছে, কিছু ফুল রয়েছে, তো লাডুয়া ফুল দিয়েই আপনারা বেশিরভাগ দেখতে পারবেন। তার পাশাপাশি কিছু বোমও রয়েছে। এক কথায় যেটা গরমাল আপনারা দেখতে পারবেন, শুধুমাত্র ক্যাটটা বাসায় রয়েছে।
পর্দা ফিনিশিং যদি কথা বলি মোটামুটি রয়েছে, ব্রাইটনেসটা ডাউনের দিকে রয়েছে। কিছু মাল আপনারা দেখতে পারবেন যেটা সাইড কাটা রয়েছে, কিছু রসুন আপনারা দেখতে পারবেন যেখানে পর্দার পরিমাণ কম রয়েছে, কালার কিন্তু খুব একটা ভালো নেই, বারবার একটা কথাই বলছি। এখানে যে কত বস্তা ছিল এখানে দেখতে পারবেন দুই বস্তা রয়েছে, আর এদিকে এক বস্তা আর একটা বস্তা চলে গেছে। টোটালে চার বস্তা ছিল, বিক্রয় হয়ে গেল তিরিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন, সময় সাতটা বেজে চোদ্দ মিনিট। তো দেখুন ফ্রেন্ড, বার্ণিয়া মার্কেটে বেচা কেনার গতিধারা যেটা ছিল সেই একই রকম রয়েছে, ধীর গতিবেগে যেটা বেচা কেনা হচ্ছে। এইবার আপনাদের সামনে যে রসুনটা তুলে হচ্ছে এখানে দেখতে পারবেন একটা বস্তায় চলে গেল, আর একটা বস্তা এখানে দাঁড়িয়ে রয়েছে। সাইজ এবং কোয়ালিটি কেমন আছে সেটাই আপনাদের জানাবো। সাইজের দিক থেকে যদি কথা বলি, স্ট্যান্ডার্ড লাডুয়া রয়েছে, ফুল রয়েছে এবং বোম রয়েছে। এইটাই কিন্তু আপনারা দেখতে পারেন। তো সাইজের থেকে একটু ভালো সাইজের দেখতে পাচ্ছি আমরা। এখানে দু একটা বার করে আপনাদের দেখাবো কেমন রয়েছে। এই দেখুন সাইজ দেখেছেন, খুবই সুন্দর সাইজ রয়েছে। যদি বলা হয় পর্দা ফিনিশিং, সেটার পরিমাণ কিন্তু একটু কম দেখতে পারবেন, আপনাদের ফিনিশিংটা কম রয়েছে এক কথায়। ব্রাইটনেস সেটা কিন্তু খুবই সুন্দর ছিল। টাইটের যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিট রয়েছে। কিছু কিছু রসুন দেখতে পারবেন যেটা একটু সাইড কাটা রয়েছে, কিছু পর্দা একেবারেই কম রয়েছে। এই কন্ডিশন দেখো আজকের বাজারে বিক্রি হয়ে গেল বত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার দুশো। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, মার্কেটের মধ্যে কিছু টপ লেভেলের রসুন রয়েছে। তো দেখুন সাইজের দিকে যদি কথা বলি তাহলে কিছু দুই একটা আপনারা দেখতে পারবেন লাডুয়া গোট রয়েছে, তাছাড়া বোম এবং ফুল দিয়ে আপনারা দেখতে পারবেন এখানে রসুন রয়েছে। যদি ব্রাইটনেসের কথা বলি খুবই সুন্দর ব্রাইটনেস আপনারা দেখতে পারবেন, যেখানে সাদা ধবধবে রয়েছে। পর্দা ফিনিশিং এ যদি কথা বলি সেটা খুবই সুন্দর দেখতে পারবেন। আর টাইটে যদি কথা বলি অসম্ভব টাইট ফিট রয়েছে, না কালো ভাব না সাইড কাটা কোনো কিছু এখনো শুরু হয়নি এই রসুনের প্রতি। যাই হোক চলুন জেনে নিই দাদা ভাইয়ের কাছ থেকে। কত বস্তা নিয়ে এসেছেন দাদা?
তিন বস্তা।
কোথা থেকে এসেছেন?
বড়িয়া খরামার থেকে।
কি দামে বিক্রি করলেন?
এটা হচ্ছে তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার তিনশো। কি দাম চাইছিলেন?
পাঁচ হাজার টাকা চাইছিলাম।
বাড়িতে রসুন আছে না শেষ?
আছে, এখনো চোদ্দ বস্তা আছে।
কত বস্তা রয়েছে এখনো? আচ্ছা দাদা ভাই, রসুন কি লাগানো কমপ্লিট হয়েছে না এখনো হয়নি?
লাগানো কমপ্লিট হয়ে গেছে।
কত বিঘা লাগালেন?
আমি এক বিঘে।
গত বছরের তুলনায় কম না বেশি?
কম।
কত বিঘা কমিয়েছেন?
এক বিঘে।
এক বিঘা। প্রত্যেকেই কি কমাচ্ছে নাকি শুধু আপনি কমিয়েছেন?
কমাচ্ছে বেশি।
সবাই কমাচ্ছে কম বেশি। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি করলে চার হাজার তিনশো টাকা কুইন্টাল। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বার্ণিয়া মার্কেটে গুটি কি দামে বিক্রি হচ্ছে। তো গত হাটের অবস্থা আপনারা দেখেছিলেন যে এখানে গুটি অবিক্রি গেছিল, মার্কেটে যত এসেছিল তার অর্ধেক কিন্তু রিটার্ন চলে গিয়েছিল। যাই হোক, শুরুতেই আপনাদের সামনে যে গুটিটা আমি তুলে ধরেছি, মার্কেটের মধ্যে কিছু টপ লেভেলের গুটি আপনারা দেখতে পারবেন, একই সাইজের রয়েছে। কালারের যদি কথা বলি সেটাও কিন্তু কালারফুল দেখতে পারবেন, একেবারে তেল চকচকে রয়েছে। দেখুন কোন ক্লেম কিন্তু পাবেন না এই সব গুটিতে, জাস্ট অসাধারণ গুটি রয়েছে এক কথায়। সাইজ দেখেছেন? তো চলুন জেনে নিই দাদাভাইয়ের কাছে। দাদাভাই কত বস্তা নিয়ে এসেছেন?
দুই বস্তা।
কোথা থেকে এসেছেন?
ধর্মনারায়ণপুর থেকে।
কি দামে বিক্রি করলেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি পাঁচ হাজার টাকা। কি দাম চাইছিলেন?
সাড়ে পাঁচ হাজার।
বলছি আজকে বাজারটা কেমন মনে হচ্ছে? বাজারে খারাপের দিকে রয়েছে।
খারাপ, খারাপের দিকে।
আমদানিটা কেমন রয়েছে?
আমদানি মোটামুটি আগের আটের থেকে কম।
আগে হাটের থেকে কম রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে গুটিটা আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেলে যেখানে পঞ্চাশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি পাঁচ হাজার টাকা।
এখন সময় ছটা বেজে উনষাট মিনিট। তো দেখুন ফ্রেন্ড, আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন একেবারে প্রবেশ পথেই রসুন এবং গুটি দাঁড়িয়ে রয়েছে। এইবার আপনাদের সামনে যে গুটিটা আমি তুলে ধরছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। দেখুন সাইজ যদি কথা বলে তাহলে গড়ে আপনার সব ধরনের সাইজ দেখতে পারবেন, একেবারে পেন্সিল থেকে শুরু করে হালকা মোটা সাইজে যেটা রয়েছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারেন। কালারের যদি কথা বলি কালারটা বেশ ভালো রয়েছে। গাজরও ভাব যদি কথা বলি তাহলে গুটির প্রতি বেশ আপনারা দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, মালের তেল চকচকে যে ভাবটা রয়েছে সেটা কিন্তু দেখতে পারবেন আপনারা এখানে। তো আজকের বাজারে কত বস্তা ছিল এখানে দেখতে পারবেন যে টোটালে চার বস্তা রয়েছে। একটু ভালো মানের যে গুটি সেটা কিন্তু আপনারা লক্ষ্য করলে এখানে দেখতে পারবেন। আজকের বাজারে বিক্রি হয়ে গেল তিরিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার টাকায় বিক্রি হলো এখানে যে গুটিটা আপনারা দেখতে পাচ্ছেন। বার্ণিয়া মার্কেটে আজকে গুটি আমদানির যদি কথা বলি তাহলে তুলনামূলক দেখা যাচ্ছে কম রয়েছে। বাজারে যদি কথা বলি তাহলে একটু ভালো কোয়ালিটি যেগুলো রয়েছে সেগুলো একটু ভালো বাজার যাচ্ছে, একটু কমা কোয়ালিটি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু কম দামে বেচা কেনা হচ্ছে। তো দেখুন নাজিরপুর তুলনায় দেখা যাচ্ছে এখানে গুটি তো একটু কিছু মাল ভালো দিকে রয়েছে, আবার কিছুটা দেখতে পাচ্ছি খারাপের দিকে রয়েছে। এইবার আপনাদের সামনে যে গুটিটা তুলে রয়েছে এখানে দেখতে পারবেন গড়ে সব ধরনের সাইজ রয়েছে। কালারের যদি কথা বলি কালারটা মোটামুটি রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, যদি বলা হয় পর্দা ফিনিশিং সেটাও কিন্তু মোটামুটি দেখতে পারবেন ভালো দিকে রয়েছে। গাজরও ভাব সেটা কিন্তু দেখতে পারবেন গুটির প্রতি। আজকের বাজারে এখানে যে গুটিটা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল সতেরো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার সাতশো টাকা। এখানে যে কন্ডিশনের গুটিটা আপনারা দেখতে পাচ্ছেন। বার্ণিয়া মার্কেটে আজকে যত গুটি এসেছে মনে হচ্ছে না সব কিন্তু ক্লিয়ার হবে, গুটি কিছুটা রিটার্ন যেতে পারে, আর যদি রিটার্নও না যায় তাহলে অনেকটা সময় লাগিয়ে দেবে আজকে ক্লিয়ার হতে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে গুটিটা তুলে ধরছি, প্রথমেই আপনাদের বলবো মার্কেটে যে টপ লেভেলের গুটিগুলো রয়েছে, যেগুলো ভালো মানের গুটি রয়েছে সেগুলোই আগে বিক্রি হচ্ছে, তারপরে যেগুলো কমা কোয়ালিটি রয়েছে সেগুলো কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে, আর সেগুলোই বেশিরভাগ রিটার্ন চলে যাচ্ছে মার্কেট থেকে। এইবার আপনাদের সামনে যে গুটিটা তুলে ধরছি, তো এখানেও কিন্তু দেখতে পারবেন একটু ভালো মানের যে গুটিটা রয়েছে। কালারের যদি কথা বলি কালারফুল দেখতে পারবেন, একেবারে তেল চকচকে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, পালিশের যদি কথা বলি পালিশটাও মোটামুটি ভালো দেখা যাচ্ছে এখানে গুটির প্রতি, সাইজের দিকে কিন্তু সুন্দর রয়েছে এক কথায়। তো চলুন বেশি কথা বাড়াবো না, জেনে নিন দাদা ভাইয়ের কাছে। কত বস্তা নিয়ে এসেছেন দাদা?
দু বস্তা।
কোথা থেকে এসেছেন?
পাটিকা বাড়ি।
কি দামে বিক্রি করলেন?
চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার চারশো টাকা। কি দাম চেয়েছিলেন আপনি?
চার হাজার।
দাদা ভাই বলছি এবছর পেঁয়াজ চাষ করছেন আপনি?
হ্যাঁ।
কত বিঘা লাগাচ্ছেন?
এক বিঘা।
গত বছরের তুলনায় বেশি না কম?
একই।
যা চাষ করছিলেন সেই এক বিঘায় রয়েছে। তো বলছি আশেপাশে গ্রামে আপনাদের যেসব চাষিরা রয়েছে তারা কি একটু বাড়িয়েছে কমিয়েছে না একই রকম আছে?
একই রকম আছে।
সব একই রকম চাষ করছে। এখন সময় আটটা বেজে উনত্রিশ মিনিট। একটু আশেপাশে আর একবার আপনাদের ঘুরিয়ে দেখাবো, তো দেখতে পারবেন এখনো কিন্তু গুটি অনেকটাই দাঁড়িয়ে রয়েছে। মার্কেট থেকে কিন্তু সব গুটি ক্লিয়ার হবে না আশা করা হচ্ছে, বেশ কিছু গুটি আজকে মার্কেট থেকে রিটার্ন চলে যাবে। বাজারে যদি কথা বলি গুটি পেঁয়াজের, তাহলে একটু ভালো কোয়ালিটি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশ ভালো বাজার যাচ্ছে, আর এগুলো কমা যেগুলো রয়েছে একেবারে কম দামে রয়েছে, যা আপনার ভাবনার বাইরে। তো যাই হোক, এইবার আপনাদের সামনে এই শেষ মুহূর্তে যে গুটিটা আমি তুলে ধরছি, তো রিটার্ন নিয়ে যাবে না বলেই কিন্তু বিক্রি করে চলে আসে। সাইজের দিক থেকে এবং কোয়ালিটির দিক থেকে যদি কথা বলি তাহলে মোটামুটি রয়েছে। সাইজের দিক থেকে তাহলে মিডিয়াম এবং মোটা সাইজ যেটা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারেন। হালকা পাতলা কিছু আপনারা দেখতে পাবেন যেটা ছোট রয়েছে, তাছাড়া মোটামুটি এটা বেশ মোটা দিয়ে দেখতে পারেন। কালার যদি কথা বলি কালারটা রয়েছে যেটা একেবারে সোনালি কালার আপনারা বলে দেখি। তো দেখুন আজকের বাজারে এখানে যে গুটিটা দেখতে পাচ্ছেন সাত বস্তা রয়েছে, বিক্রি হয়ে গেল আট টাকা পার কিলো, কুইন্টাল প্রতি আটশো টাকা। কত?
আটশো টাকা কুইন্টাল প্রতি বিক্রি হয়ে গেল এখানে যে গুটিটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বার্ণিয়া মার্কেট থেকে খাই পেঁয়াজ কি দামে বিক্রি হচ্ছে। আমদানির যদি কথা বলি তাহলে মার্কেটে গত হাটের তুলনায় কিন্তু কম দেখতে পাচ্ছি, অনেকটা কমে এসেছে আমদানিটা। এই দেখুন এখানে সারিবদ্ধভাবে সাজিয়ে রেখেছে, কত বস্তা রয়েছে এখানে দেখতে পারবেন বারো বস্তা রয়েছে। কোয়ালিটি সাইজ কেমন রয়েছে সেটাই আপনাদের দুই একটা বার করিয়ে দেখাবো। তো দেখুন ফ্রেন্ড, কোয়ালিটি যদি কথা বলি খুবই সুন্দর কোয়ালিটি আপনারা দেখতে পারবেন। এই পেঁয়াজটা ছিল ঝোলানো পেঁয়াজ, তারপরেই কিন্তু সেখান থেকে ছিঁড়ে কেটে নিয়ে এসেছে। যাই হোক, যদি বলা হয় কালারের কথা, দুর্দান্ত কালার রয়েছে। পালিশটা দেখেছেন, জাস্ট অসাধারণ রয়েছে, তেল চকচকে দেখেছেন, দারুণ কালার রয়েছে এক কথায়, মানে কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর রয়েছে। সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে মিডিয়াম এবং মোটা সাইজটা রয়েছে, তার পাশাপাশি কিছু গুলটা গুলটে দুই একটা দেখতে পারবেন, মোটা এবং মিডিয়াম সাইজের বেশি পরিমাণে দেখতে পারবেন আপনারা রয়েছে। আজকের বাজারে বিক্রি হয়ে গেল বারো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার দুশো টাকা। এখানে যে কোয়ালিটির পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন, যদি কথা বলি তুলনামূলক কিন্তু দেখা যাচ্ছে কম রয়েছে। এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে হয়েছি, প্রথমে আপনাদের জানাবো সাইজের দিক থেকে। দেখুন সাইজের দিক থেকে যদি কথা বলি মিডিয়াম গুলটা গুলটি বেশিরভাগ আপনারা দেখতে পারবেন এর মধ্যে রয়েছে। মোটা সাইজের যদি বলি তাহলে সেটা কিন্তু কম আপনারা দেখতে পারবেন এখানে। কালারের যদি কথা বলি তাহলে দেখতে পারবেন যে সোনালী কালার যেটা রয়েছে সেটা দেখতে পারবেন, পর্দা ফিনিশিং সেটা ভালো দিকেই রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, পালিশ মোটামুটি দেখতে পারবেন রয়েছে, খুব একটা খারাপের দিকে নেই। গাজর অভাব সেটাও কিন্তু বেশ কিছু আপনারা দেখতে পারবেন পেঁয়াজের প্রতি রয়েছে। চলুন জেনে নিই এখানে দাদা ভাইয়ের কাছে। দাদা ভাই কত বস্তা নিয়ে এসেছেন?
তিন বস্তা।
কোথা থেকে এসেছেন?
বড়া খরে মাঠ।
কি দামে বিক্রি করলেন?
দশ টাকা।
দশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার টাকা। কি দাম চেয়েছিলেন আপনি?
পনেরো টাকা।
বলছি এবছর চাষ করেছেন পেঁয়াজ কত বিঘা?
তিন বিঘা।
গত বছরের তুলনায় কম করেছেন না বেশি?
কম।
গত বছর কত বিঘা কমেছে গত বছরের তুলনায়?
আমি পাঁচ বিঘা করেছিলাম গত বছর।
মানে দু বিঘা কমিয়েছেন তাই তো পেঁয়াজ চাষে।
দু বিঘা কমিয়ে দিয়েছি।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি গেল দশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার। বার্ণিয়া মার্কেটে সুকেহারি যে পেঁয়াজ রয়েছে তার বাজার আজকে কি রয়েছে সেটাই আপনাদের এবার আর জানিয়ে দেবো। তো দেখুন এই যে আমার সামনেই রয়েছে, আজকে কত বস্তা কিনেছেন?
হ্যাঁ, তিরিশ বস্তা কিনেছি।
সব সুকেহারি পেঁয়াজ রয়েছে।
সব শুকিয়ে দিই।
আচ্ছা, কত টাকা থেকে কত টাকার মধ্যে কিনলেন?
ও পনেরো টাকার মধ্যে তেরো টাকা।
পনেরো টাকা থেকে তেরো টাকার মধ্যে আজকে সুকারি পেঁয়াজ কিনেছেন শুধুমাত্র। আচ্ছা, আজকে আমদানি কেমন রয়েছে সুকারি পেঁয়াজ?
আমদানি প্রচুর ছিল, চারশো বস্তা।
গত হাটের তুলনায় বাজারটা কি মনে হচ্ছে একটু ভালো দিকে রয়েছে না খারাপ?
একই রকম, একই রকম।
একই রকম, কোনো পরিবর্তন নেই।
না না
তাছাড়া যে সুকারি ছাড়া যে পেঁয়াজগুলো রয়েছে সেগুলো তো আপনি কেনাকাটা করেন না, যা রয়েছে শুধুমাত্র সুকারি কেনা থাকেন।
না না, সেটা শুকিয়ে কিনছে। হ্যাঁ।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এই যে সুকারি যে পেঁয়াজগুলো কিনেছে উনি তিরিশ বছর, তার বাজার রয়েছে তেরো টাকা থেকে পনেরো টাকার মধ্যে কেনাকাটা করেছে। খুবই ভালো ভালো কোয়ালিটি হয়ে থাকে সুকারি পেঁয়াজ আপনাদের। তেরো টাকা। তেরো টাকা। আপনি সাড়ে বারো টাকা সুকারি পেঁয়াজ। আপনি সাড়ে বারো টাকা সুকারি পেঁয়াজ। তো অসংখ্য ধন্যবাদ। আপনি তো দেখতে পাচ্ছেন যে এখানে সারিবদ্ধভাবে সবাই দাঁড়িয়ে রয়েছে, ওনারা এসে সুকারি পেঁয়াজ। মার্কেটে আজকে রসুনের আমদানির যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে হাজার এগারোশো বস্তা দেখা দিয়েছে। তুলনামূলক আমদানিটা গত হাটের তুলনায় আজকে একটু কম দেখতে পাচ্ছি।
বিক্রির যদি কথা বলি তাহলে প্রথমের দিকে কিন্তু থমকে দাঁড়িয়েছিল, বেচাকেনা তেমন ছিল না। গ্রাহকের যদি কথা বলি তাহলে আজকে বেশ ভালোই রয়েছে, কম নেই। তো দেখুন ফ্রেন্ড, প্রথমের দিকে আজকে বেচাকেনা থমকে দাঁড়িয়েছিল, সেকেন্ড রাউন্ডে গিয়ে বেচাকেনা একটু ভালো হয় এবং বাজার সেখানে দেখা যায় একেবারে স্পেশাল কোয়ালিটি যে রসুনগুলো রয়েছে সেগুলোর চাহিদা মার্কেটে বেশি দেখা দিচ্ছে এবং যে গড়গুলো রয়েছে সেগুলো দেখা দিচ্ছে কিন্তু কম। এবার দেখুন বাজারে যদি কথা বলি তাহলে যে স্পেশাল কোয়ালিটি রয়েছে তার বাজার ভালো রয়েছে, আর একটু গড় এবং যে ক্যাট রসুন রয়েছে তার বাজার যেমন চলে ঠিক তেমনই রয়েছে। তো দেখুন আজকে সব কিন্তু ক্লিয়ার হয়ে যাবে আশা করা যাচ্ছে। বাইনা মার্কেট থেকে যেসব রসুন মার্কেটে ঢুকেছিল আজকে একটু চাহিদা দেখা দিয়েছে কম আমদানি থাকার কারণে। বাজার কতটা বাড়লো কি কমলো এ নিয়ে কোনো বাজার বাড়েনিও কমেও নেই, কিন্তু বেচা কেনার মধ্যে থার্ড রাউন্ডে গিয়ে একটু বাজারটা দেখুন দুই এক টাকা ভালো দিকে গিয়েছে, শুধুমাত্র আমদানিটা কম দেখা দিয়েছে বলে, টান পড়েছিল বলেই কিন্তু দুই এক টাকা ভালো দেখা দিয়েছে। আশা করে বোঝাতে পারলাম এই ব্যাপারটা নিয়ে। যদি বলা হয় ক্যাট রসুন কি দামে রয়েছে, তার আগে বলবো জাবা রসুন। নাজিরপুরে যে জাবা রসুনের বাজার গিয়েছিল তার তুলনায় আজকে এই বাইনা মার্কেটে একটু দেখতে পাচ্ছি ভালোর দিকে রয়েছে, খুব একটা খারাপের দিকে নয়। জাবা কিন্তু পরিমাণে খুব একটা বেশি দেখতে পেলাম না, যে কারণে বাজারটা একটু টান টানের দিকে ছিল। এবার ক্যাট রসুন যেটা রয়েছে নিচে ষোলো টাকা রয়েছে, সতেরো টাকা রয়েছে, কিছু আঠারো টাকা, কুড়ি টাকা, এর মধ্যে কিন্তু ক্যাট রসুন রয়েছে। ক্যাট দিয়ে এবং লাডুয়াতে যে রসুনগুলো রয়েছে তার বাজার কিছু তেইশ টাকা বলছে, কিছু চব্বিশ টাকা, কিছু পঁচিশ টাকা, এর মধ্যে বেচা কেনা রয়েছে। এবার দেখুন কিছু ক্যাট রয়েছে, কিছু লাডুয়া রয়েছে, কিছু ফুল রয়েছে। এইসব রসুনে কিন্তু চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, আঠাশ এর মধ্যে বেচা কেনা। কিছু ভালো কোয়ালিটি যেগুলো ক্যাট পুরোপুরি বাছাই রয়েছে, লাডুয়া হালকা রয়েছে, কিছু বোন দিয়ে ফুল দিয়ে রয়েছে, সেই রসুন আজকের বাজারে কিছু উনত্রিশ টাকা, তিরিশ টাকা, একত্রিশ টাকা, বত্রিশ, চৌত্রিশ, এবার কোয়ালিটির উপর কিছু ছত্রিশ টাকাও বেচা কেনা হয়েছে। তো নাজিরপুরের তুলনায় এই মার্কেটে দেখা যাচ্ছে দুই এক টাকা বাজারটা ভালো দিকে রয়েছে, শুধুমাত্র আমদানি কম থাকার কারণে। তাছাড়া কি বিক্রি হয়নি একটু স্পেশাল কোয়ালিটি? অবশ্যই স্পেশাল কোয়ালিটি এসেছে, সেগুলো খুবই চাহিদা দেখা দিচ্ছে, আর ওইগুলোই দ্রুত গতিবেগে বিক্রি হয়ে যাচ্ছে একেবারে প্রথম রাউন্ডে, ওইগুলোই সব থেকে বেশি চাহিদা রয়েছে। আজকের বাজারে সেই রসুন বিক্রি হয়েছে কিছু বিয়াল্লিশ টাকা, কিছু পঁয়তাল্লিশ, কিছু পঞ্চাশ। তো এই যে চল্লিশ বিয়াল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু সেই মোটা যে রসুনগুলো রয়েছে সেগুলি। পেঁয়াজের কথা বলি তাহলে কোনো মার্কেটে কিন্তু ক্লিয়ার হচ্ছে না। আমদানি যদি কথা বলি ভরপুর আমদানি রয়েছে, আশেপাশে দেখতে পারবেন এখনো বেচাকেনা চলছে গুটি পেঁয়াজ। দেখুন আজকের বাজারেও কিন্তু বেশ কিছু গুটি রিটার্ন চলে যাবে, বেচা কেনা হবে না। আজকের বাজারে সর্বনিম্ন কি দাম রয়েছে, সর্বোচ্চ কি দাম রয়েছে, তার আগে বলবো একেবারে স্পেশাল কোয়ালিটি যে গুটিগুলো রয়েছে তার কিন্তু ভালো চাহিদা রয়েছে, সেইগুলোই কিন্তু বেচা কেনা হয়েছে। এবার আপনারা যদি বলেন গুটির আজকে লেভেল কি রয়েছে, লেভেল কিন্তু বোঝা যাচ্ছে না, এক কারণে মার্কেট থেকে সব গুটি কিন্তু ক্লিয়ার হচ্ছে না বলে। একেবারে সর্বনিম্ন গুটির আজকে দাম রয়েছে সাত টাকা পার কিলো, কুইন্টাল প্রতি সাতশো টাকা, আটশো টাকা, হাজার টাকা, বারোশো, পনেরোশো, আঠারোশো, দু হাজার, এই যে এইরকম গুটির বাজার আজকে, বুঝতে পারছেন সব ধরনের দাম রয়েছে। দু হাজারের উপরে বাইশশো, পঁচিশশো, তিন হাজার, তারপরে পঁয়ত্রিশশো, চল্লিশ, চার হাজার টাকা কুইন্টাল প্রতি, তার উপরে কিছু স্পেশাল কোয়ালিটি যেটা পাঁচ হাজার গিয়েছে। তো লেভেল যদি কথা বলি, একেবারে নিচে আজকে বেচা কেনা রয়েছে যেটা সাত টাকা আপনাদের জানালাম, আর এদিকে উপরে রয়েছে পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকা লেভেল খুব একটা বেশি নেই, চল্লিশ টাকার যে লেভেল সেটাও কিন্তু খুব একটা বেশি নেই, কিন্তু চল্লিশের নিচের থেকে এইদিকে সাত টাকার মধ্যেই কিন্তু বাজারটা আজকে রয়েছে। তো এখনো কিন্তু লেভেল সে পরিমাণে বোঝা যাবে না মার্কেট ক্লিয়ার না হওয়া পর্যন্ত। হাই পেঁয়াজের যদি কথা বলি তাহলে মার্কেটে বেশ ভালো দেখতে পাচ্ছি, কম এসেছে, সবকিছুই কম এসেছে, চাহিদা ভালো রয়েছে। এ দেখুন খাই পেঁয়াজ যা রয়েছে সব কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, কোনো কিছু দাঁড়িয়ে নেই। আজকের বাজারে একটু ভালো দেখা দিয়েছে চাহিদা। বেচাকেনা যদি কথা বলি, নিচে দশ টাকা পার কিলো কুইন্টাল প্রতি হাজার টাকা, এগারোশো টাকা, বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, এর মধ্যেই কিন্তু বাজার রয়েছে আজকে বাইনা মার্কেটে খাই পেঁয়াজের। শুকিয়ারি পেঁয়াজ যেগুলো রয়েছে সেগুলো আপনারা দেখেছেন কি কি দামে বেচাকেনা হয়েছে, সব কিন্তু ক্লিয়ার হবে। ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আজকের মতো গুড বাই।